আজকে সকালের নাস্তায় একটু স্পেশাল কিছু বানাতে চাচ্ছিলাম, খুব বেশি কিছু না, যেটুকু ফ্রিজে আছে সেটা দিয়েই কিন্তু আজকে বানাবো দারুণ মজার একটা এগ ফ্রাইড রাইস। ঝটপট রান্না কিন্তু স্বাদে একেবারে বেস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Tawhid Tawsif ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো প্রথমে রান্না করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু হালকা করে গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম একে একে দুইটা ডিম ভেঙে। ডিমের ভিতরে একটু সামান্য লবণ দিয়েছি আর ডিমটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, ডিমটা একটু নরম নরম থাকবে, এভাবে কিন্তু আমি ভেজে নিব। তো আমার ডিমটা দেখো ভাজা হয়ে গিয়েছে, আর কিভাবে ভাজলাম সেটা তো দেখিয়ে দিলাম। তো ডিম ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। আর ডিমটাকে একটু ছেঁকে নিলাম, তেলটা নিচে পড়ে গিয়েছে। ডিমটা এখন তুলে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি ওই প্যানে কিন্তু একটু পেঁয়াজ কুচো, সামান্য একটু আদা আর রসুন কুচো দিয়ে দিলাম। এটাকেও কিন্তু একটু হালকা নেড়েচেড়ে আমি ভেজে নিব। তারপরে দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, আর বাচ্চারা বিশেষ করে খেতে এত পছন্দ করবে কালারফুল জিনিস, যেহেতু বাচ্চারা খুবই পছন্দ করে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে কিন্তু গাজরটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। আমি যেহেতু বাসায় থাকা উপকরণ দিয়ে আজকের এই এগ ফ্রাইড রাইসটা বানাবো, তো আমার বাসায় যে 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 সবজিগুলো আছে ওগুলোই দিব। তো আমার গাজর সিদ্ধ শেষ, এখন দিয়ে দিব টমেটো। টমেটোটাকে একটু কুচো করে নিয়েছি, আর টমেটোতে যেহেতু একটু পানি থাকে তো টমেটোটা আগে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে কষিয়ে নিব, যাতে করে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে আর টমেটোর পানি ভাবটাও কেটে যাবে। কয়েকটা দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর গাজর সব কিছু খুব সুন্দর করে আমার একটু ভাজা বা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটা আমার যেহেতু ফ্রোজেন করা ছিল তো ফ্রিজ থেকে সাথে সাথে বের করে দিয়ে দিলাম। এখানে মটরশুঁটিটা দিলে কিন্তু আর একটু ভালো লাগবে দেখতে, কালারফুল, বিশেষ করে গ্রিন কালার। আর ফ্রায়েড রাইসের ভিতরে আমার কালারফুল জিনিস খুবই পছন্দ, বিশেষ করে আমার বাড়িতে যেহেতু বাচ্চারা আছে ওরা আরও বেশি পছন্দ করবে। তো আমি এখন দিয়ে দিলাম, এই তো রান্না করা ভাতটাকেও দিয়ে দিলাম। ভাতটা দিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব, এতে করে সবজিটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে ভাতের ভিতরে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা খুবই মাঝারি আঁচে আছে, মানে খুব বেশি হাইটে করা যাবে না, নিচে লেগে যেতে পারে। তো আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পারফেক্টভাবে মেশানো হয়ে যায়। তো মেশানো শেষ, আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। স্বাদ মানে যার পরিমাপ মতো ঝাল যতটুকু খান ততটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আমি কাঁচামরিচ দিয়েছি, আর এখানে একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নিবা। যেহেতু আমার বাসায় ছোটো বাচ্চা আছে একটু ঝালের পরিমাণটা কমই দিতে হবে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, একটু ভেঙে দিয়ে দিলাম, এতে করে চালের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই সময়ে দিলে কিন্তু এগ ফ্রাইড রাইসটার খুব সুন্দর একটা কালার আসে। আর সর্বশেষে উপরে থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল স্পেশাল একদম ঘরোয়া স্টাইলে এগ ফ্রাইড রাইস রেডি। একবার খেলে দেখবেন দোকানের থেকেও বেশি মজার। এই রেসিপিটি আপনি সকাল, দুপুর বা লাঞ্চেও কিন্তু হালকা রাতের খাবার হিসাবেও বানায় খেয়ে দেখতে পারেন। বাসার সবাই অনেক পছন্দ করবে। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করে। তো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে নিব। একটা প্লেটে নিয়ে নিলাম, সবাই একসাথে মিলে খেয়ে নিব। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে বা তোমরা এগ ফ্রাইড রাইসটা কিভাবে রান্না করো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তাওহিদ কিন্তু খেয়ে খাচ্ছিল খুব মজা করে, আনন্দ করে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।